আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি। সূরা আন-নিসা আয়াত নম্বর 116। নিশ্চয় আল্লাহ তাহার সঙ্গে শরীক করাকে কখনো ক্ষমা করেন না। ইহা ব্যতীত সব কিছু যাহাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন। কেহ আল্লাহ শরীক করিলে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়। এই আয়াতে এই যে প্রথম অংশটা, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে কোনো রকম বাজ বিচার করা হয়নি, কোনো শর্ত নাই, কোনো শর্ত নাই। আপনি যে বলবেন যে অমুকে এই কারণে করেছে শরীক, তার উপায় ছিল না, অথবা সে মুশরিকদের মধ্যে জন্মলাভ করেছিল, অথবা তাকে সতর্ক করা হয় নাই, অতএব সে ক্ষমা পাবে, এ জাতীয় কোনো শর্ত এই আয়াতে নাই। অমুকের বাপ কিংবা সমুকের দাদা, এগুলা বলেও কোনো লাভ নাই। আল্লাহ পাক স্পষ্টত বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, এ অপরাধ তিনি কখনো ক্ষমা করবেন না। এটার মূল কারণটা কোথায়? কারণটা হলো 117 নম্বর আয়াতে। তাহার পরিবর্তে, মানে আল্লাহর পরিবর্তে তাহারা দেবীরই পূজা করে। কোন কোন অনুবাদে বলা হয়েছে তারা শুধু নারীর পূজা করে এবং বিদ্রোহী শয়তানেরই পূজা করে। নারীর পূজা করা বা দেবীর পূজা করা, আপনি প্রতিটা মুশরিক সম্প্রদায়ের দিকে তাকিয়ে দেখুন, তারা দেবতাদের পূজা খুব একটা করে না, সবাই নারীর পূজা করে, দেবীদের পূজা করে, এবং অধিকাংশ দেবী ল্যাংটা, দেবীদের পূজা করে আর শয়তানের পূজা করে। এখন এই রকম একটা লোক যে শয়তানের পূজা করে, অর্থাৎ শয়তানের অনুসারী, সে কি কারণে অনুসারী হয়েছে সেটিকে বিবেচনার বিষয়? বিবেচনার বিষয় নেই। তাকে সতর্ক করা হয় নাই, এটাও কোনো কথা না। সতর্কতা সবসময় দুনিয়ায় ছিল। তাকে সরাসরি কানে ধরে ডেকে নিয়ে সতর্ক না করলেও তার সাইডে পূজা করে না এমন সম্প্রদায়ের অস্তিত্ব ছিল, সেটা দেখেও সে শিখতে পারত।
উদাহরণ কুরাইশটা, মক্কার কুরাইশগণ যখন বিভিন্ন দেবদেবীর পূজা করেছে কাবায়, কাবাঘর সামনে ছিল, কাবাঘর সামনে রেখে তো পূজা করার কথা না, করেছে। তাদের পাশেই ইহুদিরা ছিল, যারা একেশ্বরবাদী ছিল, এক আল্লাহ বিশ্বাস করত, তাদের দেখেও শিখতে পারত সতর্কতা কাকে বলে। হযরত মুসা আলাইহিস সালাম এসে গেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম এসে গেছেন, তাদের পাশেই খ্রিস্টানরা ছিল। ওয়ারাকা বিন নওফেল তো তাদের মধ্যেই ছিলেন, তারা তো তার কাছ থেকেও উপদেশ নিতে পারত। কুরাইশরা সিরিয়ায় ব্যবসা করত, ইয়েমেনে ব্যবসা করত, উভয় জায়গায় খ্রিস্টান সম্প্রদায় ছিল। খ্রিস্টানরা যে খুব সৎপথে ছিল তা না, বিপদে থাকলেও তারা সে পর্যন্ত ওই সময়ে শরিক করেনি, কাউকে শরিক করেনি। খ্রিস্টানরা এবং ইহুদিরা, বিশেষ করে ইহুদিরা একেশ্বরবাদী ছিল, তাদেরকে অনুসরণ তারা করতে পারত। কাজে সতর্ক করা হয় নাই এই যে সুতায় কাউকে ক্ষমা করা হবে বলে মনে করার কোনো কারণ নাই। তবে আল্লাহ যদি ক্ষমা করেন না করেন সেটা আল্লাহর ব্যাপার। এখানে এই আয়াতে ক্ষমার কোনো লক্ষণ দেখছি না আমরা। আল্লাহ তাকে লানত করেন, 18 নম্বর 118 নম্বর আয়াতে বলছেন আল্লাহ তাকে লানত করেন, লানাতুল্লাহু, আল্লাহ তাকে লানত করেন। কাকে? শয়তানকে। শয়তানকে আল্লাহ লানত করেন এবং সে বলে আমি অবশ্যই তোমার বান্দাদের এক নির্দিষ্ট অংশকে আমার অনুসারী করিয়া লইব। শয়তান এই কথা বলে। তাহলে এখন এই যে শয়তান যাদেরকে অনুসারী করে নিয়েছে তাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারেন? পারেন না। 119 নম্বর আয়াতেও শয়তান একই কথা বলেছে। আর আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিবর্তে কেহ শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করিলে সে স্পষ্টতই ক্ষতিগ্রস্ত হয়, তাদের জন্য কোন রকমের ক্ষমা নাই। যে মুশরিক আমার সাথে বিবাদ করে আমার দুই দর্শক বা শ্রোতা ওনারা এই চ্যানেল ছেড়ে চলে গেছেন, তাদের ধারণা যে তাদেরকে সতর্ক করা হয় নাই তাদেরকে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন, কিন্তু সতর্ক করা হয় না এরকম লোকের মধ্যে কুরাইশরা পড়ে না। এ হলো এক নাম্বার। দুই নম্বর হলো সতর্ক যাকে করা হয় নাই তাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতে পাঠিয়ে দেবেন, এইরকম প্রতিশ্রুতি আমি কোরআনে কোথাও পাইনি, হাদিসেও পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমি নিজেকে সংশোধন করে নেব। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে যে কখনো আল্লাহ পাক মুশরিকদের ক্ষমা করবেন না, সে যেই হোক না কেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।